নোয়াখালীতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ঝটিকা মিছিলের প্রতিবাদে জামায়াতের বিক্ষোভ মিছিল। নোয়াখালীর বেগমগঞ্জে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ঝটিকা মিছিলের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে জামায়াত ইসলামী চৌমুহনী শহর শাখা। বৃহস্পতিবার সন্ধ্যা বেগমগঞ্জ উপজেলা চৌমুহনী বাজারে শহর শাখার আয়োজনে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন চৌমুহনী শহর শাখার সেক্রেটারি অ্যাডভোকেট মিজানুর রহমান, শহর শাখার সহ সেক্রেটারি ও যুব বিভাগের সভাপতি মাওলানা নূর উদ্দিন, শহর শাখার সুরা ও কর্মপরিষদের সদস্য মুফাক্কের হোসেন নাসিম, শিবিরের শহর শাখার সভাপতি মোনায়েম হোসেন তাইমিয়া, চৌমুহনী কলেজ শিবির সভাপতি খালেদ সাইফুল্লাহ, সেক্রেটারি মুসলে উদ্দিন সহ অন্যান্য নেতাকর্মীরা। এর আগে বিকালে উপজেলার চৌমুহনী বাজারে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের উদ্যোগে এই ঝটিকা মিছিল হয় এবং রেললাইন হাসান সড়কে গিয়ে মিছিলটি শেষ হয়। পরে ছাত্রলীগ কর্মী জিহাদ হাসান রতন, নাজমুল শিহাব ঝটিকা মিছিলের একটি ভিডিও নিজের ফেসবুক অ্যাকাউন্টে শেয়ার করেন। পরে মিছিল থেকে ছাত্রলীগের চারজনকে আটক করা হয়। এই বিষয়ে বেগমগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি দেওয়ান লিটন বলেন, খবর পেয়ে তাৎক্ষণিক অভিযান চালিয়ে চারজনকে আটক করা হয়েছে। এই ঘটনায় জড়িত অন্যদের গ্রেফতারের অভিযান চলছে। A S P news desk.
A S P নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।